আসসালামু আলাইকুম। পিত্তথলি পাথর সংক্রান্ত একটি প্রশ্ন রোগীরা আমাকে প্রায় করে থাকেন যে অনেক সময় পিত্তথলির পাথর যখন পিত্তনালীতে চলে আসে তখন ইআরসিপির মাধ্যমে বের করে নেওয়া হয়। ERCP করার কতক্ষণ পরে ল্যাপারোস্কোপির মাধ্যমে পিত্তথলির সার্জারিটি করে নেওয়া উচিত? স্ট্যান্ডার্ড প্রোটোকল হচ্ছে যদি ERCP করার সময় লোকাল কোনো কমপ্লিকেশন তৈরি না হয়, অনেক সময় এই ERCP করতে গিয়ে লোকাল ব্লিডিং বেশি হতে পারে এবং ওখানে অনেক ধরনের জটিলতা হতে পারে, ইভেন পারফোরেশন হতে পারে। যদি তেমন কোনো জটিলতা তৈরি না হয় এবং যদি যিনি ERCP করছেন তিনি যদি মনে করেন যে এই রোগীর খুব বড় কোনো সমস্যা হয়নি, খুব ইজিলি তিনি ERCP করতে পেরেছেন, তাহলে স্ট্যান্ডার্ড প্রোটোকল হচ্ছে ওই দিন অথবা তার পরের দিনই ল্যাপারোস্কোপির মাধ্যমে সার্জারিটি করিয়ে নেওয়া। তবে হ্যাঁ, যদি জটিলতা হয়, অর্থাৎ যদি ডিউডেনাল পারফোরেশন হয়, অনেক ব্লিডিং হয়, acutepancreatitis হয়, সেক্ষেত্রে এই ধরনের জটিলতাগুলো রিজলভ করার পরে ল্যাপারোস্কোপির মাধ্যমে সার্জারি করিয়ে নিতে হবে। তাহলে যেটি জানতে পারলাম যে সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে ERCP করার পরে যতটা দ্রুত সময়ের মধ্যে ল্যাপারোস্কোপির মাধ্যমে পিত্তথলির সার্জারিটি করিয়ে নেওয়া যায় ততটাই বেটার। নতুবা অনেকগুলো সমস্যা হতে পারে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে যদি রোগী অনেকদিন দেরি করে, যেহেতু পিত্তথলিতে থাকা পাথর পিত্তনালীতে চলে আসছিল, রোগী হয়তো এক মাস দুই মাস এরকম দেরি করলো, আবারও পিত্তথলির পাথর পিত্তনালীতে চলে আসতে পারে এই ওয়েটিং টাইমের সময়। সুতরাং দেরি না করে ERCP করার অল্প সময়ের মধ্যেই ল্যাপারোস্কোপির মাধ্যমে পিত্তথলির সার্জারি করিয়ে নেওয়া উচিত। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।